নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। গ্রামগঞ্জের খবরের দ্রুত আপডেট পেতে গ্রামীণ সমাচারের ফেসবুক পেজটি লাইক করুন এবং Bikash Entertainment YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন দেখুন বিস্তারিত খবর। স্কুলের পোশাকের রং বদল রোধে সরব জলপাইগুড়ির অভিভাবকেরা। জলপাইগুড়ি সেন্ট্রাল গার্লস প্রাথমিকের ছাত্রছাত্রীদের শুক্রবার সরকারি নির্দেশিকা মেনে নীল সাদা পোশাক দেওয়া হচ্ছিল। অভিভাবকরা এই পোশাক নিতে অস্বীকার করেন। স্কুলের সামনে বিক্ষোভ দেখান তারা। অভিভাবকদের দাবি, স্কুলের চিরায়ত ঐতিহ্য কমলা সাদা পোশাক রাখতে হবে। সব স্কুলের পোশাক একই রং হলে কে কোন স্কুলের ছাত্রছাত্রী তা চিহ্নিত করা যাবে না। অভিভাবকদের দাবি, ছাত্রছাত্রীদের চিরায়ত ঐতিহ্যবাহী পোশাক পরেই তারা স্কুলে পাঠাবেন বলে জানিয়েছেন। এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষের কোনো মন্তব্য এখনও পাওয়া যায়নি। জলপাইগুড়ি থেকে মন্দিরা দাসের রিপোর্ট, গ্রামীণ সমাচার।
আগের ড্রেসটাই চান না নতুন ড্রেস নেবেন? সেটা বলবেন, ক্যামেরার সামনে বলবেন। আগের ড্রেসটাই ভালো।
এবার গেটে রাখ লাগছে, ধাক্কা দিয়ে ঢুকতে হবে।
একটু অফ করেন।
খালি ওদেরই বাচ্চা আছে নাকি?
একটু অফ করেন।
এই যে বার করে নিয়ে আসছি, বার করে নিয়ে আসছি।
একটু বন্ধ করেন, একটু বন্ধ করেন।
ওদের বাচ্চা আছে। ওদেরই বাচ্চা আছে।
আপনি বলেন ঠিক আছে, আমরা আগের ড্রেসটাই চাই, আমরা
বলেন।
আমাদের স্কুলের
বলেন দাদা।
পুরোনো ড্রেস চাই, নতুন ড্রেস দিব না।
সেন্ট্রাল গার্লসের আগে যে ড্রেস আছে কমলা সাদা, সে ড্রেসটাই চাই। আদারওয়াইজ কোনো কালার চাই না। আমরা যেভাবে
সবাই হাত।
আমরা আগের ড্রেসই চাই। আমাদের পুরোনো ড্রেসই দরকার, আর নতুন কোনো ড্রেস দরকার নাই।
দরকার নেই আমাদের। স্লোগান দেওয়া কি করবেন?
আমরা পুরোনো ড্রেসই চাই, নতুন ড্রেস মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
পুরোনো ড্রেসই চাই।
আমরা নতুন ড্রেস মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না। আমরা নতুন ড্রেস মানছি না, মানবো না।
মানছি না, মানছি না।
আমরা পুরোনো ড্রেসই চাই।
আপনাদের আসলে দাবি কি রয়েছে?
আমাদের অ্যাকচুয়ালি যাবে, আমাদের এতদিন যাবত যেটা সেন্ট্রাল ড্রেস ছিল কমলা সাদা, সেই ড্রেসটা বিপরীতে যেই কালারই আসুক না কেন আমরা চালাই না। আমরা যে ড্রেসটা আছে রেগুলার রেগুলার হয়ে আসছে সেটাই চাই।
আজকে তো নতুন ড্রেস দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, দেওয়ার কথা, আমরা এখন পর্যন্ত দেখিনি কি কালার আছে না আছে।
নীল কালার আছে, নীল কালার, নীল সাদা আছে।
যাই হোক, যে কালারই হোক, নীল সাদা হলুদ যেটাই হোক ওটা দরকার নেই, আমাদের কমলা সাদাটাই আছে, ওটাই একদম পার্টিকুলার ঠিক আছে।
আজকে কি নিলেন না আপনারা?
না না, আমরা
না, আমরা নিব না।
নেইনি। কি কারণে মনে হয়?
কোনো কারণ কথা না, যেটা হয়ে এসেছে বংশ পরম্পরা সেটাই চলুক।
না, বলছি আমি হ্যাঁ বলছিলাম যে দীর্ঘদিনের যে ঐতিহ্য এই স্কুলের, বিভিন্ন স্কুলের যে ড্রেস, সেই ড্রেসটা হঠাৎ করে পরিবর্তন হয়ে যাবে। আর একটা অসুবিধা হচ্ছিল বাচ্চা কাচ্চা চেনা যাবে না, সবার যদি ড্রেস এক হয়ে যায় বাচ্চা কাচ্চা তো চেনাই যাবে না, অসুবিধা হয়ে যাবে। তা একটা 70-80 বছর, 100 বছর, 70 বছর 80,
আরে স্কুলের তো একটা ঐতিহ্য আছে নাকি নাই? তাহলে এটা কি, ওইটা কি লাইট পোস্ট নাকি নীল সাদা করে দিচ্ছে, যা ইচ্ছা তাই করছে?
70 বছর 80 বছর,
এটা স্কুলে পলিটিক্স নাকি? সবাই একই রকম ড্রেস দিয়ে চলবে নাকি?
100 বছরের, 100 বছরের উপরে স্কুলের বয়স, সেই স্কুলের ড্রেসগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। আমরা যেভাবে চিনি সেই ড্রেসটা পূর্বের ড্রেসই চাই।
আজকে নতুন ড্রেসগুলো নিলেন আপনারা?
না, নিয়ে নিয়ে এটা আমাদের প্রতিবাদ,
না না না, এগুলা কেন নিবে এগুলা? আমাদের আগের ড্রেসই চাই।
সরকার তো নির্দেশিকা দিয়েছে, সরকার নির্দেশিকা দিয়েছে নীল সাদা।
আমাদের অনুরোধ যে হ্যাঁ
আমি কি
হ্যাঁ, সরকারি নির্দেশ।
হ্যাঁ সরকার নির্দেশ
তারপরে আবার এই সরকার পাল্টা গেলে তখন যদি বলে লাল সাদা, তখন কি এটা লাল সাদা হয়ে যাবে?
আমাদের কাছে অনুরোধ,
হ্যাঁ, এটা কি লাল সাদা হয়ে যাবে?
কি কারণে আপনারা নিলেন?
কারণ টারণ লাগবে না, যেটা স্কুলের ড্রেস আছে, যেটা পার্টিকুলার ড্রেস আছে এতদিন ধরে স্কুল ড্রেস, সেইটাই চলবে। আরো কোনো ড্রেস নিবো না, আমরা নিবো না, বাস। আমার বাচ্চাকে আমি দিব না,
অন্য ড্রেস নেবো না আমরা।
এটা তো পরম্পরা ড্রেস না, পরম্পরা ড্রেসটাই চলবে।
বাস।
হ্যাঁ, এটা পরম্পরা ড্রেস, এটা আনা করা ড্রেস, এই ড্রেসটাই চলুক। আমাদের নতুন ড্রেস আবার এরপরে চেঞ্জ হবে, এটা তো হবে না। তাহলে আবার 4 বছর পরে চেঞ্জ হবে, তখন তো এটা হবে না তো। এটা আমাদের দীর্ঘদিনের ড্রেস, আমাদের এই ড্রেসটাই লাগবে।
পূর্বকাল থেকে আমরা চিনে আসছি।
তারা এই ড্রেসটাই চলবে।
বাচ্চা হারায়।
আপনি কি আপনার সন্তান সন্ততিদের বিভিন্ন আঙ্গিকে শিক্ষিত করতে চান? তাহলে আর কাল বিলম্ব নয়। ডক্টর বি আর আম্বেদকর শিশু মন্দির বিদ্যালয়ে পড়াশোনা, খেলাধুলা ও এন্টারটেনমেন্টের পাশাপাশি কম্পিউটার শেখানো হয় খুব যত্ন সহকারে। এই বিদ্যালয়ে প্রি নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের সুযোগ সুবিধা রয়েছে। তাই আর কাল বিলম্ব নয়, যোগাযোগ করুন মোবাইল নম্বর 9932967676 এই মোবাইল নম্বরে।